খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, রাজধানী দিল্লিতে লালকেল্লার কাছে বিস্ফোরণের পর আশেপাশের এলাকার সব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করতে শুরু করেছে পুলিশ। কী কারণে বিস্ফোরণ হলো তা এখনও স্পষ্ট নয়। আত্মঘাতী হানা ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে এরই মধ্যে পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরণে উড়ে যাওয়া গাড়িটি লালকেল্লার অদূরে মসজিদের কাছে প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে ছিল। সেখান থেকে রওনা দেওয়ার কিছুক্ষণ পরেই বিস্ফোরণ হয়। সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করার সময় এমনটা জানা গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর। প্রকাশ্যে আসা একটি ফুটেজে দেখা যাচ্ছে, বিস্ফোরণে উড়ে যাওয়া এই গাড়িটি সম্ভবত একটা টোল প্লাজা বা পার্কিংয়ে প্রবেশ করেছে। সিসি ক্যামেরায় ওই ফুটেজে গাড়িটির মধ্যে একজনকে দেখা গিয়েছে। তিনি চালকের আসনে বসেছিলেন। পরনে ছিল নীল রঙের এবং কালো রঙা একটা শার্ট। গাড়ির চালকের আসনের পাশে জানলা দিয়ে ঈষৎ মাথা বের করতেও দেখা গিয়েছে তাকে। তবে গাড়িতে ওই সময় আর কেউ ছিলেন কিনা তা সিসি ক্যামেরায় ওই ফুটেজে স্পষ্ট নয়। পুলিশ সূত্রকে উদ্ধৃত করে ইন্ডিয়া টুডে জানাচ্ছে, সাদা রঙের ওই হুন্ডাই i20 গাড়িটি দুপুর 3টে 19 মিনিটে লালকেল্লার অদূরে সোনারি মসজিদের কাছে একটি পার্কিংয়ে প্রবেশ করেছিল। সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত গাড়িটি সেখানেই দাঁড়িয়ে ছিল। তারপরে ওই পার্কিং থেকে বেরোয় গাড়িটি। পার্কিং থেকে বার হওয়ার কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা 6টা 52 মিনিটে লালকেল্লার কাছে গাড়িটিতে বিস্ফোরণ হয়। বিস্ফোরণ তলের অদূরে রয়েছে গৌরীশঙ্কর এবং জৈন মন্দির। দিল্লি পুলিশের অপর একটি সূত্র সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছে, এখনও পর্যন্ত ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে অনুমান করা হচ্ছে গাড়িতে একজনই যাত্রী ছিলেন। ওই সূত্রের কথায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের সময় গাড়িটিকে পার্কিংয়ে প্রবেশ করতে এবং বার হতে দেখা গিয়েছে। ফুটেজ থেকে অনুমান করা হচ্ছে ওই সময় গাড়িতে সন্দেহভাজন একাই ছিলেন। এখন তদন্তকারীরা দরিয়াগঞ্জের দিকে রাস্তাটি ট্র্যাক করছেন। গাড়িটির সম্পূর্ণ গতিবিধি জানার জন্য আশেপাশের এলাকার টোল প্লাজার ফুটেজ সহ শতাধিক সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।